নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে চিকেনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি। চিকেন মহারানি বানানোর জন্য এখানে এবার দেখিয়ে দিচ্ছি চিকেন। এখানে চিকেনগুলোকে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে 1 কেজি চিকেন। এই চিকেনে এবার একটা পাতিলেবুর রস দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এখানে আপনারা চাইলে আধ ঘন্টার বেশি 1 ঘন্টাও রাখতে পারেন। এবার কিছু মশলা দেখিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ পরিমাণ ধনে, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। অপরদিকে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। এবার গোটা মশলাগুলোকে হালকা আঁচে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। অপরদিকে দেখিয়ে দিচ্ছি বাটিতে 4 থেকে 5 চামচ টক দই, মশলা গুঁড়ো করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3-4টি পেঁয়াজকে কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রঙটা যেই পরিবর্তন হতে শুরু করেছে তখনই দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও কষাতে থাকব। কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। ঢাকনাটা খুলে তরকারি নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও কষাতে থাকব। আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পর বেশ কিছুটা সময় ধরে কষাতে থাকব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ধরে কষাবো।
প্রায় 10 মিনিট ধরে কষানোর পর এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, দিয়ে আবারও কষাতে থাকবো। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা কমেন্ট করবেন আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। কষাতে কষাতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও কষাতে থাকবো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলো, দিয়ে আবারও কষাতে থাকবো। গ্যাসটা এই সময় হাইতে রেখেছি। বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে আবারও ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। ঢাকনাটা খুলে তরকারি নাড়াচাড়া করে দেব। অপরদিকে মিক্সিতে 10-12টি কাজুকে সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার তরকারিতে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালোভাবে কষাতে থাকব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কসুরি মেথি, দিয়ে আবারও কষিয়ে নেব। চিকেন তো আপনারা অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, আজ আমি যেভাবে বানাচ্ছি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। কষাতে কষাতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল 1 বাটি পরিমাণ। ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। ঢাকনাটা খুলে আবার তরকারি নাড়াচাড়া করে দেব, দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।